জয়ের হ্যাট্রিক হলো কলকাতা নাইট রাইডার্সের। দিল্লি ক্যাপিটালস ও মুম্বাই ইন্ডিয়ান্সের পর এবার লখনৌ সুপার জায়ান্টসকে হারালো তারা। লখনৌয়ের ঘরের মাঠে গিয়ে লোকেশ রাহুলদের হারানোর নেপথ্যে কেকেআরের তিন নায়ক কারা? Number one, Sunil Narine. আরও একবার ব্যাট হাতে নিজের কাজ করলেন নারিন। আগের দুই ম্যাচে রান পাননি। লখনৌয়ের মাঠে তার বিধ্বংসী ব্যাটিং দেখা গেল। প্রথম ওভার থেকে মারমুখী মেজাজে ছিলেন তিনি। পেসার থেকে স্পিনার, কাউকে রেয়াত করছিলেন না তিনি। নারিনের ব্যাট থেকে একটার পর একটা বল উড়ে গিয়ে পড়ছিল গ্যালারিতে। চলতি আইপিএলে আরও একটি হাফ সেঞ্চুরি করলেন নারিন। শেষ পর্যন্ত উনচল্লিশ বলে একাশি রান করে আউট হলেন তিনি। ছড় মারেন ছটি চার এবং সাতটি ছয়। দুশো সাতের স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। নারিনের ব্যাটে ভর করেই দুশো পঁয়ত্রিশ রান করে কেকেআর। বল হাতেও নিজের কাজ করেন তিনি। আয়ুষ বাদনের উইকেট নেন তিনি। চার ওভারে বাইশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন নারিন। এরপর নাম্বার টু, রামানদীপ সিং। নারায়ণ শুরুটা ভালো করলেও শেষটা করেন রামানদীপ। শেষ দিকে ঝোড়ো ইনিংস খেললেন তিনি। মাত্র ছয় বলে পঁচিশ রান করে গেলেন তিনি। একটা সময় দেখে মনে হচ্ছিল দুশো দশ রানের বেশি করতে পারবে না কেকেআর। রামানদীপের ব্যাটেই দুশো পঁয়ত্রিশ তোলে তারা। পরে ফিল্ডিং করতে গিয়ে দ্বিতীয় ওভারেই দুরন্ত ক্যাচ ধরেন তিনি। কভারে ফিল্ডিং করছিলেন রামানদীপ। তিনি পিছন দিকে দৌড়তে থাকেন। প্রথমে দেখে মনে হচ্ছিল রামানদীপ বলের কাছে পৌঁছতে পারবেন না, কিন্তু এক সেকেন্ডের জন্য বল থেকে চোখ সরাননি তিনি এবং শেষ মুহূর্তে তিনি ঝাঁপান। দু হাতে ক্যাচ ধরার চেষ্টা করেন এবং বল তালুবন্দি করার পরে মাটিতে পড়েন তিনি। তারপরেও বল ছাড়েননি। আউট হয়ে যান কুলকার্নি। এই ক্যাচকে অনেকেই এবারের আইপিএলের সবথেকে সেরা ক্যাচ বলছেন। লোকেশ রাহুলের গুরুত্বপূর্ণ ক্যাচ ধরেছেন তিনি। এরপর number three, Andre Russell. Batting নয় বরং বোলিংয়ের জন্য এই তালিকায় রয়েছেন তিনি। ব্যাট করতে নেমে আট বলে বারো রান করেন রাসেল। একটি চার ও একটি ছয় মারেন। পরে নিজের স্পেলের প্রথম বলেই ভয়ঙ্কর দেখানো মার্কাস স্টোইনিসকে আউট করেন তিনি। পরের ওভারে আউট করেন নিকোলাস পুরানকে। এই দুই ব্যাটসম্যানেরই ক্ষমতা ছিল লখনৌকে জেতানোর, কিন্তু তাদের আউট করে লখনৌয়ের সব আশা শেষ করে দেন তিনি। দু ওভারে সতেরো রান দিয়ে দু উইকেট নিয়েছেন রাসেল।